আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমাদের গ্রামের রাস্তাঘাটগুলো ও প্রকৃতির সেই অপরূপ সৌন্দর্যগুলো। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেইটা হলো আমাদের বাড়ির ঠিক পাশের রাস্তা। রাস্তাটি আমাদের স্থানীয় বাজার থেকে সামনে রেল লাইন পর্যন্ত রয়েছে। রাস্তায় চলার পথে মাঝ রাস্তার মাঝে বিশাল একটি বটগাছ দেখতে পেলাম। বটগাছটি আমাদের গ্রামের সবচেয়ে পুরনো গাছের মধ্যে একটি। ছোটবেলায় গাছটি দেখে অনেক ভয় পাইতাম, তবে গাছটির আগের মতো আর ডালপালা নেই। ওই দূরে দেখা যাচ্ছে রেল লাইন, আমার গন্তব্য রেল লাইন পর্যন্ত। অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম কাঙ্ক্ষিত সেই রেল লাইনে। আমাদের রেল লাইনের সৌন্দর্যগুলো আরো বেশি ছিল। দু বছর আগেও অনেক গাছপালা ছিল রেল লাইনের দুই ধারে। গাছগুলো কিছুদিন আগে কেটে ফেলা হয়েছিল। এখন আমি অন্য একটা রাস্তা ধরে সোজা চলে যাব বাড়ির দিকে। বাড়িতে আসতে চোখে পড়লো দুই পুকুরের কথা। দুই হাজার উনিশ সালের বড় বন্যার কারণে পুকুরের পাড় ভেঙে দুই পুকুরের পানি একত্রে হয়েছিল। বাড়িতে গিয়ে চোখে পড়লো আমাদের সেই সদ্য জন্ম নেওয়া গরুর বাচ্চাটি খাচ্ছে। মাশাআল্লাহ, গরুর বাচ্চাটি আমার অনেক ভালো লাগে। গরুর বাচ্চাটার দিকে তাকিয়ে থাকতে থাকতে মনে পড়ে গেল আমাকে শহরের দিকে যেতে হবে। রুমে গিয়ে জানালার দিকে তাকাতেই দেখলাম সুপারির বাগানের আগাছাগুলো অনেক বড় হয়ে গিয়েছে। অনেকদিন হলো সুপারির বাগানটা পরিষ্কার করা হয় না। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম সোজা শহরের দিকে। সন্ধ্যা হয়ে যাচ্ছিল অলরেডি। রেল স্টেশনে গিয়ে দেখি ট্রেন এসে পড়েছে। রাতে জেলা স্টেডিয়ামে কনসার্ট ছিল, তাই অন্য অন্য এলাকা থেকে লোকজন আসা শুরু করেছে অলরেডি।